একদিন যাওয়া যেত, একদিন যাওয়ার জায়গা ছিল, একদিন যাওয়ার কথা ছিল, কিন্তু কবে যাই, কার কাছে যাই? একটা সুটকেস ধার করতে হবে। ঘুম ঘুম শেষ রাতে রিকশা ধরে স্টেশনে পৌঁছাতে হবে, তারপর প্ল্যাটফর্মে টিকিট ঘরের সামনের বেঞ্চে এক কাপ ঠান্ডা গরম আদা চা। একদিন যাওয়া যেত, একদিন শেষ রাতের মাদকতা ছিল, একদিন আধো ঠান্ডা আদা চায়ে উষ্ণতা ছিল, কিন্তু সত্যি কথা প্রিয় মোহিনী মোহন, তুমি জানো, যাওয়া হয়নি।